E C C C C C সেগুলি কি ভাই? এই প্রথম মনে হয় আমি কোনো লাইভ করতেছি এরকম ময়লা কোনো গাড়ি, মানে এরকম ময়লা একটা গাড়ি আমার লাইভ করতে দিলেন ভাই। এটা মানে ঘটনা কি অবস্থা কে? আয় হায় হায়, মানে আনছেন কখন?
এজ it is যা আছে, এই যে মাত্র আনছি,
একটু আগে গাড়ি আনছে আর আই নাই আমার সাথে সাথে কল, ভাই আসেন একটা স্কোয়ার গাড়ি আনছি, আঠারো মডেল, ধুমো না মুসমো না, কাস্টমারদেরকে একদম র অবস্থায় দেখাবো।
কিচ্ছু করুন না,
এই দেখেন কি পরিমাণ ময়লা আর কি পরিমাণ মাটি ভাই, এটার কালারই তো মানে ঢাইকা গেছে। কি কালার গাড়িটা?
মেকা বলো জি,
মিকা ব্লু। আচ্ছা, তাহলে আজকে কি চারটা স্কোয়ার দেখাবেন?
চারটে স্কোয়ার দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আজকের লাইভে আপনারা চারটা স্কোয়ার পাবেন একসাথে। নেকড়াটা একটু দেন না ভাই, এই দেখেন এনে কি অবস্থা, হায় হায় রে, এই দেখেন, দেখছেন মানে আপনার পুরো গাড়িতে মিনিমাম আধা মন হইব বালু। হ্যাঁ, এটা কি আপনার ওয়াশ করবেন এখন?
এই কিচ্ছু করা লাগবে না আলহামদুলিল্লাহ, খালি দেবো ইনশাল্লাহ।
মিকা ব্লু কালারের গাড়ি, জাস্ট খালি আপনার একটু ওয়াশ করবে পানি দিয়া। এই যে এইখানে দেখেন নিকেল, এই দেখেন একদম আয়নার মতো আমার আমার দেখা যাবে ভিতরে, দেখছেন ভাই?
হ্যাঁ, কিচ্ছু কিচ্ছু করা লাগবে না ইনশাল্লাহ।
আঠারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
আঠারো মডেল দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা একটা স্কোয়ার, একদম খালি পানি দিয়ে আর সাবান দিয়া ধুইব।
এই যে দেখেন, এই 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 যে দেখেন, কিচ্ছু করবো না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ওকে, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট না এক দরজা পাওয়ার?
ওয়ান্ডার পাওয়ার
এটা হচ্ছে এক ডোর পাওয়ার, মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশে, কাগজ ভরপুর,
চারটা স্কোয়ার পাবেন আজকে। আসেন একটা একটা করে দেখাই। এটা হইতাছে এটা হইতাছে মিকা ব্লু, সিরিয়াল দেখছেন কি সুন্দর, বিশ তিরিশ শূন্য ছয়।
কাগজ এক বছর।
আচ্ছা, এটা যদি উল্টায় যাইতো তাহলে কি সুন্দর হইতো না, বিশ তিরিশ ষাট হয়ে যেত। আসেন, ওরে ভাই বাইরে কি আসছিল আর ভিতরে এটা কি মানে ফালাই রাখছিল গাড়ি?
গাড়ি তো বেশি চলে না, বাসায় ছিল
চিন্তা করেন, এটা মনে হয় মানে ফালাই রাখছিল, কি পরিমাণ ধুলাবালি ভিতরে ভাই। এটা ওয়াশ করার পরে তো একদম চকচক হয়ে যাবো।
একদম, তো যা আছে একদম সেম জাপান কন্ডিশন,
হ্যাঁ দেখছেন, মানে ভিতরে বাইরে মনে করছিলাম মনে হয় ধুলা বেশি, অনেক যে ভিতরে আরো খারাপ অবস্থা। যাক, গাড়ির আপনার এই যে হিটপ্রুফ কভার অরিজিনাল আছে, রং হয় নাই, এই যে টিন বডি, জাস্ট খালি পানি দিয়ে একটু ধুইতে হবে, মানে পানি মারলেই গাড়ি ক্লিয়ার।
সব অরিজিনাল আছে গাড়িতে, কিচ্ছু হয় নাই, সব অরিজিনাল গাড়িতে, গাড়িতে সব অরিজিনাল আছে, সব সব যা আছে এ টু জেড।
লাইট গ্লাস কি অরিজিনাল আছে? আচ্ছা, আমি লাইট চেকটা একটু চেক করে দিই। হ্যাঁ, এটা অরিজিনাল আছে, এই যে অরিজিনাল আছে।
দেখেন দেখেন দেখেন, দেখেন,
এগুলাতে কিন্তু ইচিকল লেখা থাকে। হ্যাঁ, আপনার ইচিকল লেখা থাকবে যদি আপনার স্কোয়ার গাড়ির লাইট হয়।
হ্যাঁ
তবে পিছনে আবার কইটো লেখা থাকার কথা, ব্যাক লাইট। পিছনে আসেন, এই যে লেখা আছে কইটো, দেখেন এই যে হ আছে, এ বাম পাশেরটার মধ্যে হ আছে কইটো লেখা আছে।
আছে আছে। এবার বুঝেন
তার মানে আপনার লাইট অরিজিনাল, গ্লাস
ভাই, ফুল ফুল বডি গ্লাস যা আছে সব অরিজিনাল গাড়িতে,
সব অরিজিনাল। এটা হচ্ছে মিকা ব্লু কালার আঠারো মডেলের স্কোয়ার, একদম মানে র অবস্থা দেখাইলাম, কোন রকম ধোয়া মশা ছাড়া। এই দেখেন ভিতরে কত ময়লা, দেখছেন? এটা আপনার ওয়াশ করলেই একদম নতুন হয়ে যাবে ভাই।
একদম ক্লিন হয়ে যাবে।
এটা এটা আঠারোর আর এটা
এটা এটা মডেল দুই হাজার ষোলো,
ষোলো। আবার এই যে এখানে আছে আরেকটা, এটা হচ্ছে দুই হাজার উনিশ আর এটা উনিশ, তার মানে দুইটা ষোলো একটা উনিশ,
উনিশ উনিশ না, একটা ষোলো, একটা আঠারো, দুইটা উনিশ।
ও আচ্ছা উনিশ মডেলের দুইটা, ষোলো মডেলের একটা, আঠারো মডেলের।
হ্যাঁ, আঠারো একটা।
আচ্ছা আসেন তাহলে আমরা প্রথমে যে গাড়িটা দেখাইলাম এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল। গাড়িতে এক টাকার কাজ থাকলে নেওয়া লাগবে না, খালি
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, খালি ধুবো, দুই ঘন্টার মধ্যে ডেলিভারি।
জি খালি ধুইয়া নিয়ে যেতে পারবেন। গাড়ির দাম কত রাশেদ ভাই? আঠারো মডেল গাড়ি বলেন।
দাম শুনলে তো অবাক, কম।
কেন বেশি? কম?
হ্যাঁ একদম দামাদামি করা যাবে না।
ওকে, কম বললে আর সমস্যা নাই। কত? আচ্ছা এক মিনিট এক মিনিট, আপনার লেখার আগে আমি একটা আমি একটা আইডিয়া লিখি। হ্যাঁ, আপনার লেখার আগে আমি একটা আইডিয়া লিখতেছি, দাঁড়ান একটা মিনিট। আহ কত হইতে পারে এটা ভাই? এরকম হওয়ার কথা, মানে এই যে এরকম হওয়ার কথা। দেখি রাশেদ ভাই কত দেয়।
না ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক কম দিব। এটা সাতাশ লাখ তিরিশ হাজার, কোনো দামাদামি করা যাবে না।
সাতাশ লক্ষ তিরিশ।
সাতাশ লক্ষ তিরিশ। হ্যাঁ,
আচ্ছা সাতাশ লাখ তিরিশ হাজার টাকায় হচ্ছে আপনার স্কোয়ার।
আঠারোর আট দুই হাজার আঠারোর।
মডেল জানি কত ভাই? সাতাশ লক্ষ তিরিশ।
এবং গাড়ি ধোয়ার পরে আপনি নিজেই মাথা খারাপ হয়ে যাবে আপনার।
হ্যাঁ সাতাশ লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, সাতাশ লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কেউ এই গাড়িটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। রাশেদ ভাই শোরুম হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে।
আবুল হোটেলের পাশে, লাইব্রেরির অপোজিটে। জি,
জি ওকে, তো এটার প্রাইস দিলেন সাতাশ লক্ষ তিরিশ হাজার টাকা, সাতাশ লাখ তিরিশ।
তিরিশ হাজার টাকা। কোনো দামাদামি করা যাবে না হাসান ভাই, একটু বলে দিন, কারণ আমি যেই প্রাইস দিয়ে দিতেছি দামাদামি করার কোনো সুযোগ নেই, একটু বলে দিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এরপরে আসেন পরেরটা কত মডেল?
এটা মডেল দুই হাজার ষোলো।
দুই হাজার ষোলো মডেল।
জি,
আচ্ছা দুই হাজার ষোলো মডেল, এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে,
মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ। হ্যাঁ, এটাও দামাদামি করা যায় না ভাইয়া, এটা সাড়ে বাইশ লাখ টাকা।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া? সাড়ে বাইশ লক্ষ টাকা স্কোয়ার, সাড়ে বাইশ লক্ষ টাকায় আপনার দুই হাজার ষোলো মডেল।
জি, ষোলো মডেল,
ওকে, এরপরে আসেন উনিশের মডেল দেখাই।
উনিশের মডেল, এটা আনরেজিস্টার্ড।
এটা কালার কি?
চার চারটা কালার সেম আমার কাছে, চারটা কালার আছে, চারটা কালারই মিকা বলো, চারোটাই।
হ্যাঁ এটা এটা কালার মিকা ব্লু। মিকা ব্লু কি চারোটাই? আচ্ছা এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, আনরেজিস্টার দুই হাজার উনিশের মডেল।
দুই হাজার উনিশ আনরেজিস্টার্ড।
এটার প্রাইস কত?
এটা রাখা যাবে আপনার একবার কমাই দিছে ভাইয়া, চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, চৌত্রিশ পঞ্চাশ।
কত? চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু আনরেজিস্টার্ড,
এটা ইয়া বাংলাদেশে কোনো শোরুমে পাবেন না আপনি, আমি চ্যালেঞ্জ করে দিলাম আপনাকে।
unregistered.
G I premium,
Okay G I premium, এই যে মিকা ব্লু কালার, এই যে দেখেন লাইট, এটা কিন্তু জিআই প্রিমিয়াম আনরেজিস্টার্ড, চৌত্রিশ লক্ষ টাকা পঞ্চাশ।
হুম জি, চৌত্রিশ পঞ্চাশ।
আর এখানে আছে আরো একটা, এটা মডেল কত?
এটা এটা লোনে নিতে পারবেন,
আচ্ছা এটা ব্যাংক লোন করা আছে এবং তেলের গাড়ি, তেলের গাড়ি ব্যাংক লোন করা স্কোয়ার, এটাও জিআই প্রিমিয়াম।
তেলের গাড়ি এটা, জিআই প্রিমিয়াম,
এ দেখেন এটাও জিআই প্রিমিয়াম। এখন কিন্তু তেলের গাড়ি স্কোয়ার খুব কম আছে মার্কেটে।
টিআরডি বডিগার্ড সহ আছে এটা।
আচ্ছা টিআরডি বডি কিট আছে, একদম মানে নতুন সিট কভার লাগানো আছে।
গাড়িটা কিন্তু আপনার তেলের, আবার বলতেছি আগের গুলা দেখছেন হাইব্রিড, আর এটা হচ্ছে তেল, এবং এটা কিন্তু টিআরডি বডি কিট, যে পাওয়ার বাটন দেখেন কেমন টিআরডি।
তেলের।
সো এটাতে অ্যান্ড্রয়েড পরিবর্তনও আছে, সিলিং এও মনিটর আছে।
এই গাড়ি যদি আপনি ক্যাশে কিনতে চান হাসান ভাই, ক্যাশে কিনতে চান, এই গাড়ি কালকে এক ভদ্রলোক আইছিল, উনি একটা শোরুমে দেখছে বাহান্ন লাখ টাকা চাইছে ওনার কাছে।
হ্যাঁ হুম, বাউন্ন লক্ষ টাকা।
জি,
আচ্ছা, বাউন্ন লাখ টাকা চাইছে অন্য শোরুমে। এটার দাম আপনি কত রাখবেন?
এটা ডাউন পেমেন্ট আমাকে দিবেন পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লাখ।
জি,
পঁচিশ লাখ দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন, বাদ বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন।
আর আপনার আস্তে আস্তে দিবেন।
কয় কিস্তি গেছে, কটা বাকি?
একান্নটা একান্নটা কিস্তি বাকি আছে, চুয়ান্ন হাজার টাকা করে কিস্তি,
হ্যাঁ, একান্ন কিস্তি গেছে, সরি বাকি আছে চুয়ান্নটা মোট কিস্তি, চুয়ান্ন হাজার করে কিস্তি।
একান্ন কিস্তি বাকি আছে, চুয়ান্ন হাজার করে ইয়া। জি
ওকে, তাইলে আপনার সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই যে দোয়া মশা গাড়ি, খালি ধুইবেন, মুছবেন আর নিয়ে যাবেন, কোনো কাজ নাই।
ইনশাল্লাহ আমার দুই হাজার আঠারো মডেল
স্কোয়ার দুই হাজার আঠারো মডেল, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এম এ কার পয়েন্ট, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে চলে আসেন। আজকের মতো এখানেই শেষ, মিস করবেন না, যদি লেট করেন তাহলে কিন্তু এই গাড়িটা হারাবেন।
এখানে ইনশাল্লাহ। এই এই গাড়ি এই
সাতাইশ লাখ পঞ্চাশে আঠারো মডেল গাড়ি, মিকা ব্লু।
এই এই রেটে আল্লাহর রহমত আমার মনে হয় কেউ দিতে পারবে ভাই।
না না দিতে পারবে না।
টায়ারের কন্ডিশন কিন্তু গুড কন্ডিশন, টায়ারের গুড কন্ডিশন ইনশাল্লাহ, খালি ডুবো ইনশাল্লাহ।
হ্যাঁ, টায়ার কন্ডিশনও গুড আছে, খালি ধুইতে হবে, আর কোনো কাজ নাই। ওকে।